রতুয়া 2 নম্বর ব্লকের পরানপুর অঞ্চলের পরানপুর জাগরণী সংঘের সরস্বতী পুজো এবছর ৭৫ বছর পূরণ হলো। ৩ তারিখে সেখানে পুজো হয়। গতকাল রাতে গ্রামীণ শিল্পীদের নিয়ে নৃত্য অনুষ্ঠান হয়, তার সাথে প্রায় ২০০ জন দুস্থকে বস্ত্রদান করা হয় এবং পুতুল নাচ হয়। আজ গতকাল রাতে পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন পরানপুর অঞ্চলের প্রধান পাপিয়া সরকার। উদ্যোক্তাদের কাছ থেকে জানা যায়, গত ৩ দিন ধরে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্নকূট হয়ে আসছে। প্রত্যেক দিনই সেই মণ্ডপে পরিদর্শনে আসছেন পুখুরিয়া থানার ওসি বাপন দাস।
পরানপুর জাগরণী সংঘ
এবছর কত বছর আপনার?
৭৫ বছর পূর্তি।
কি কি হলো এখানে?
এখানে বস্ত্র বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান, এবারে আরম্ভ হচ্ছে পুতুল নাচ। আগামীতে বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
পুজো কবে হয়েছে?
পুজো হয়েছে ৩ তারিখে। এটা ৭৫ বছর।
মায়ের প্রতিমা কোথা থেকে নিয়ে এসছেন?
আমাদের মায়ের প্রতিমা আমাদের এসছে পীরগঞ্জ বাপি দাস। বাপি সরকার।